বন্ধুরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আর আজকে সকল সুরাত দেখতেই পাচ্ছ, ঠিক আছে। সকালবেলায় কি করেছি, উঠে এই যে মাথায় এক গাদা তেল দিয়েছি, এক গাদা তেল দিয়েছি, বুঝেছো? তেল দিয়ে মাথায় অনবরত জল ঢেলেছি, জল ঢেলে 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 চোখে মুখে ঠান্ডা জল দিয়ে দিয়ে তারপরে চলে এসেছি। চাটা খাওয়া অবশ্য হয়ে গেছে, তারপরেও চলে এসেছি ছাদে। আর ছাদে একটু খোলা আকাশের নিচে বসি আর তোমাদের সঙ্গে একটু কথা বলি। তার সঙ্গে আমাদের এই যে আমার এই যে প্রিয় বন্ধুগুলো আছে না, এদেরকে আমি খুব ভালোবাসি, হয়তো সবাই ভালোবাসো। আর এই ড্রামটা দেখছো না, এই ড্রামটা কিন্তু পুরো ভরা। কাদের জন্য বলো তো? এদের জন্য, এদের জন্য, বুঝেছো? এদের জন্য সব ভরা, কি জল, এদের জন্য এই ড্রামটা। আর ওইখানে একটা ড্রাম আছে, এটা আমাকে ভরে রাখতে হয়, কেননা ওই উঁচু ট্যাঙ্কি, ওখান থেকে তো আমি জল দিতে পারবো না। তার জন্য আমি এগুলো তোমার দাদা ভাইকে দিয়ে ভরে রাখি পাইপ দিয়ে দিয়ে তারপরে এই এদের দিয়ে যে তোমার দাদা ভাই সকালে এসে কিন্তু জল দিয়ে গেছে গাছগুলোতে, বুঝেছো? এদেরকে আমি খুব ভালোবাসি, খুব পছন্দ করি। আশা করি তোমরাও খুব ভালোবাসো, খুব পছন্দ করো। তো আজকে সকাল সকালেই সত্যি চলে এসেছি ছাদে। ভাবলাম ভালো লাগছে না, তোমাদের সঙ্গে একটু কথা বলি। সকল সুরাতের যা অবস্থা, এদিকে কিন্তু তোমরা তাকিও না, বুঝেছো? এদিকে তোমরা তাকিও না, এই সকল সুরাতের দিকে। না একটু সিঁদুর পরা আছে, না এসে আসলে তেল এমনভাবে দিয়েছি না, একদম পুজো সামনে এসছে, অথচ আমার অবস্থা বারোটা বেজে গেছে, বুঝেছো? আমার বারোটা বেজে গেছে। জানি না কি হবে, বলতে পারছি না। আর আমার এই গাছটা এত ভালো লাগে না, একে দেখলে মন ভরে যায়। গাছটা অবশ্য আমার জন্য লাগাইনি, গাছটা অবশ্য আমার বোনের জন্য লাগিয়েছি, জানো তো, আমার বোনের জন্য লাগিয়েছি, বুঝতে পারছো? হুম, বোনের জন্য লাগিয়েছি। তো গাছটা ওর, ওকে বলি নিয়ে যা, নিয়ে যা, নিয়ে যায় না, আছে থাক, ও তো আর খেতে চাচ্ছে না, আর খেতে চাইলেও ওকে খেতে দেওয়া হবে। আমার যদি আর একটা সন্তান হতো, সে কি খেত না বলো? খেত। আর এই সাইডে দেখছো না কুলারটা, কুলারটা তো ছেলের ঘরে ছিল, দেখেছো তোমরা নিশ্চয়ই আমার আগের ভিডিওতে। এই কুলারটাকে বিক্রি করে দেব। অবশ্য চলে, একদম খুব সুন্দর চলে, মোটর পাংখা সব ঠিক আছে, কিন্তু নিয়ে এসছি একে, কেননা সামনে গরমে ওকে লাগিয়ে দিতে হবে। ওর ঘরে অবশ্য এসি নেই, তো ওর ঘরে এসি লাগিয়ে দিতে হবে। ওর জন্য কুলারটাকে আমি ওখান থেকে খালি করে দিয়েছি, বেলকুনিটা যাতে পুরো মানে খালি খালি থাকে, বুঝেছো? দেখবে সব জিনিস ঘর কিন্তু একটু খালি খালি থাকলে আমার মনে হয় বেশি ভালো লাগে, তাই না? জানি না কার কীরকম মানে মনের ই, কেউ ঘর ভরা ভরা ভালো লাগে, কারো ঘর একটু খালি খালি ভালো লাগে, হুম, কেউ ফেলিয়ে রাখতে ভালো লাগে ভালো লাগে, কারো গুছিয়ে রাখতে ভালো লাগে, তাই না? যেরকম আমার কাপড় চোপড় যদি ফেলানো থাকে তাহলে কিন্তু আমার খুব মুশকিল হয়ে যায়, কেননা আমার তো একটা রোগ আছে যেন ঘাবড়াট। তো এই কাপড় টাপড় ফেলানো দেখলে না আমার মনে হয় কি ওরে বাপরে, ঘর মনে হয় প্রচণ্ড নোংরা হয়ে আছে, বুঝেছো? এরকম একটা ফিলিং হয় আমার ভিতরে। তো এখন যাব নিচে, তার আগে তোমাদেরকে গাছগুলো একটু ঘুরে ঘুরে দেখাই, ঘুরে ঘুরে দেখাই। হুম, নিচে যাব। তো নিচে যেয়ে করব এখন রুটি, সবজি করব না, ভেন্ডি ভাজা আছে ওটা দিয়েই হবে। আর তারপরে রান্না, দুপুরে রান্না টান্না জোগাড় হয়ে করতে হবে, অনেকটাই বেলা হয়ে যাচ্ছে। তো আমি ভাবছি তোমাদের সঙ্গে কথা বলে ভিডিওটা ছেড়ে তারপরেই হলো রুটিটা বানাতে যাব, বুঝেছো? এবার দেখো সংসারের কাজগুলো না একটু তোমাদের দেখাতে ইচ্ছা করে যে একটু দেখাই একটু দেখাই। কি হয় জানো তো, আসলে কি বলবো তোমাদেরকে, আমার ক্যামেরাটা ধরাটার কেউ নেই জানো তো, এই একটা মুশকিল, এই একটা মুশকিল, আমার ক্যামেরাটা ধরার কেউ নেই, কেউ নেই। কেননা ছেলে আর হাজব্যান্ড ওরা ক্যামেরার অত শৌখিন না, ওরা ক্যামেরাতে আসবে না, আর ওরা না এই জিনিসটাকে পছন্দ করে না, বুঝতে পারছো তো? পছন্দ করে না, জানি না কেন, সবার তো আর পছন্দ হয় না বলো, সবার পছন্দ হয় না, সবাই একরকম না। তাই শরীরটা আজকে সকালে উঠেছি যখন, তখনই মানে ফু ফু করে আমার এরকম মাথা ঘুরছে। আমি যখন বাথরুমে গেছি না, বাথরুমে বসে আছি, আমার অবশ্য ইংলিশ পট, আমি এমনি ইন্ডিয়ান পটে আমি বসতে পারি না, আমার পায়ে প্রবলেম আছে তার জন্য পটে বসে আছি, কিন্তু মাথাটা না এরকম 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 করছে, মানে মাথাটাও শুধু ঘুরছে শুধু ঘুরছে শুধু ঘুরছে। তার জন্য বেরিয়ে এসে আগে ভালো করে একলা একলা তেল দিয়ে খুব সুন্দর করে মাসাজ করলাম, বুঝেছো? মাথাটাকে নিজে নিজেই মাসাজ করলাম, করে তারপরে জল দিলাম, খুব জল দিলাম মাথায়। জল মনে হচ্ছিলো শাওয়ার খুলে দাঁড়িয়েই থাকি শাওয়ারের নিচে, এরকম মনে হচ্ছিলো। তো ঠান্ডা জল আর ফ্রিজ থেকে বের করে ঠান্ডা জল খুব দিয়েছি, খুব দিয়েছি, বুঝেছ? খুব দিয়েছি ঠান্ডা জলটা। তো তারপরে ছাদে চলে এসেছি, কেননা ভালো লাগছে না শুধু শুধু, ওর জন্য। হুম, ওর জন্য একটু খোলা আকাশের নিচে বসে আছি দেখো।
দেখছো তো, খোলা আকাশের নিচে বসে আছি, তো ভালো লাগছে। যাই হোক, একটু ফিরফির ফিরফির করে হাওয়া ছাড়ছে, একটা দুর্গা পূজার যে একটা ই সেটা ফিলিং মনে হচ্ছে যে একটা দুর্গা পূজা। দেখবে দুর্গা পূজা যদি ভাদ্র মাসেও এসে যায় না, তবুও মানে সেই দুর্গা পূজার একটা ফিলিং ভাব হবেই, যে আমি মা দুর্গা বলবে আমি এসে গেছি, আমি এসে গেছি। হুম। আর মা দুর্গা আসা মানেই তো জানো একদম হই হুল্লো, খুব সুন্দর, তাই না? মজা, আনন্দ। এই চার পাঁচ দিন মানুষ ঘুরবে খুব। মানুষ তো অনেক আগের থেকেই বেরিয়ে গেছে ঘুরতে। আসলে আমরা তো কোনার ব্যাঙ, বেরোতে চাই না, বুঝেছো? আমরা হলো কোনার ব্যাঙ। আমার মনে হয় ঘর থেকে বেরোনো মানুষের খুব উচিত, খুব দরকার। আর আমার এটা হয় না, আমরা অবশ্য দুই বোনে এরকম ঘর থেকে বেরোতে চাই না, এটাই আমাদেরই, জানো তো। কিন্তু ঘর থেকে বেরোনোটা খুব দরকার, তাই না? সারা জীবন কোনার ব্যাঙ হয়ে বসে থাকলে হবে বলো? কোনার ব্যাঙ আমার। আর দেখবে হাতে যদি নেল পালিশ পরো আর হাতটা যদি এরকম হয়ে যায়, কত গন্দা লাগে বলো তো। তো চলো তোমাদের সঙ্গে একটু গাছগুলো এইভাবে আজকে শেয়ার করি। আর পিছন মানে ক্যামেরাটা ঘোরাচ্ছি না, এইভাবেই তোমাদের সঙ্গে যখন রোজই শেয়ার করি, আজও একটু শেয়ার করি। হ্যাঁ, আর নিচে হয়তো তোমার দাদাভাই আবার ভাবছে গেল তো গেল, আসা টাসার নাম নেই। এখানে কিন্তু দুটো অপরাজিতা ফুটেছে আজকে, এই যে একটা হয়েছে। হ্যাঁ, এই তুলসী গাছটাকে পুরো ঘিরে নিয়েছে অপরাজিতা গাছটা, বুঝেছ? পুরো ঘিরে নিয়েছে। হুম, অপরাজিতা গাছটা। ও আজকে একটা ফুল ফুটেছে, জবা ফুল একটা, দেখতে পাচ্ছ? হ্যাঁ, ওই যে একটা জবা ফুল ফুটেছে। হ্যাঁ, আর এইটা আমি একটু লাঠি দিয়ে তুলসী গাছটাকে একটু লাঠি দিয়ে সুন্দর করে বেঁধে দিয়েছি, বুঝতে পারছো? সুন্দর করে একটু বেঁধে দিয়েছি। হুম, আর এই গাছে তো বেগুন হয়েছে, বেগুনও বেগুন, অনেক বড় বড় বেগুন, দেখছো কত বড় বেগুন। তোমাদের সঙ্গে একটু মজা করছি, বুঝছো? রাগ করো না তোমরা, মজা করছি বলে, হ্যাঁ একটু রাগ করো না, কেননা তোমাদের সঙ্গে মজা করবো না কাদের সঙ্গে মজা করবো বলো? তোমরা আমার পরিবারের লোক, তা তার জন্য তোমাদের সঙ্গে একটু মজা করছি, তাই না? এখানে তুলসী গাছটা কিন্তু একদম ঘিরে গেছে লঙ্কা গাছের জন্য, বুঝেছো? লঙ্কা গাছটা এইদিকে করে দিই, একদম তুলসী গাছটা মানে নিঃশ্বাস ফেলতে পারছে না, নিঃশ্বাস ফেলার জায়গা নেই ওর, বুঝতে পারছো? হুম, উপরে আসলে মনে হয় এটা করি সেটা করি, তাই না? হ্যাঁ হ্যাঁ, এখানে আবার একটা লঙ্কা, থাক তুই, তোকে আর নিয়ে যাচ্ছি না আজকে। হুম, গাছ গাছগুলো অবশ্য অনেক যত্ন করার দরকার, কিন্তু যত্ন মানে যত্ন করছি, যত্ন তো হচ্ছেই, সাফ করার দরকার, জানো তো, সাফ করার দরকার। হুম, আর এইখানে দেখো না কত চারা, এই যে কত চারা বেরোবে, কত চারা বেরোবে দেখছো, দেখতে পাচ্ছ থোকা ধরে বেরিয়েছে। হ্যাঁ, এত গাছ হয়, গাছ হতো না হতো না, আর এখন হয়েছে বলে কি তোরে আমি ছাড়বো না, বুঝতে পেরেছ? এখন বলছে তোকে আর আমি ছাড়ছি না, তুই আমাকে এত চেয়েছিস পাসনি, তো এখন আর তোকে ছাড়ছি না আমি। ভালো, তাই না বন্ধুরা? তো চলো বন্ধুরা নিচে যাই, ঠিক আছে? আর দেখো অবস্থা। তো চলো বন্ধুরা, টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।